আপনাদের সকলকে সর্বপ্রথম নমস্কার জানাই ও সমস্ত দেশবাসীকেও আমি নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, রাজ জ্যোতিষী। আজ আপনাদের সাথে জন্মাষ্টমীর দিন একটি ছোট্ট ভিডিও করছি। এই ভিডিওটা বহু মানুষের উপকার হবে। এই ভিডিওতে কাদের কাদের উপকার হবে? বিশেষ করে যাদের সন্তানদের পড়াশোনা নিয়ে নানা রকম দুশ্চিন্তায় আছেন, সন্তানরা পড়াশোনা ঠিক মতন করতে চাইছে না, মা বাবার কথা শুনছে না, বন্ধু বান্ধবের সাথে সবসময় মেলামেশা করছে, বহু চেষ্টা করার পরেও সন্তানরা যেন মা বাবার একদম অবাধ্য হয়ে যাচ্ছে, তাদের জন্য এই কাজটি বিরাট উপকার হবে। আর যারা মেয়েদের বিয়ের জন্য ভাবছেন কিন্তু বিয়ে হচ্ছে না, বহু জায়গা দেখছেন, বহু চেষ্টা করছেন, তারপরেও কিন্তু হচ্ছে না, তাদের জন্য এই কাজটি খুবই গুরুত্বপূর্ণ। কাজটি আপনাদের আমি একটু পরেই বলবো। তার আগে আপনাদের একটা কথা বলি। আমি এখানে কুষ্টি করে থাকি, ঠিকুজি করে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি ও বাস্তু বিচার করে থাকি। যদি আপনাদের প্রয়োজন পড়ে আপনারা আমার নিচের নাম্বারে যোগাযোগ করবেন, আমি এখান থেকে কুষ্টি করে আপনাদের পাঠিয়ে দেব। আপনারা পঁচিশ থেকে ছাব্বিশ পাতার কুষ্টি পাবেন, সারা জীবনের জন্য চলবে। আর তার সাথে বারো তেরোটা ভয়েস রেকর্ডিং পাবেন, সেটাতে আপনারা সব কিছু জানতে পারবেন, কখন কেমন হবে, কখন ভালো সময় আসবে, কখন খারাপ সময় আসবে, ব্যবসা বাণিজ্য কেমন চলবে, সব কিছুই জানতে পারবেন আপনার এই কুষ্টিতে। এই কুষ্টি করার জন্য আপনার নাম, ডেট অফ বার্থ, জন্ম সময়, জন্ম তারিখ ও জন্মস্থান পাঠাতে হবে। যাই হোক, কাজের কথায় আসি। সন্তানদের পড়াশোনা, মেয়ের বিবাহ, ব্যবসা চলছে না, ব্যবসা একদম অচল হয়ে যাচ্ছে, অনেক আশা করে প্রচুর মালপত্র ধার দেনা করে উঠিয়েছেন, বিক্রি হচ্ছে না, যাও বিক্রি হচ্ছে সারাদিনের খরচই উঠছে না।
আর একটা বিশেষ কাজে এটা প্রয়োজন হবে, সেটা হচ্ছে যদি আপনাদের পারিপার্শ্বিক কেউ শত্রুতা করে, হিংসা করে, আপনার ক্ষতি করার চেষ্টা করে, তবে আপনারা এই কাজটি করবেন। কাজটি খুবই ছোট্ট এবং কাজটি খুবই ভালো। যাদের সন্তানরা পড়াশোনা করছে না, আপনারা শুধু এরকম পাঁচটা ময়ূরের পালক নেবেন, খালি পাঁচটা ময়ূরের পালক নেবেন, পাঁচটা। এই পালকটা আজকের দিনেই করতে হবে, জন্মাষ্টমীর দিন আজকেই করতে হবে। আপনাদের বাড়িতে যদি রাধাকৃষ্ণর কোনো ছবি থাকে, সেই ছবির উপরে এটাকে একটি সবুজ সুতো দিয়ে পড়াশোনার জন্য, ভালো করে শুনবেন, পড়াশোনার জন্য যারা করবেন, সবুজ সুতো দিয়ে পাঁচটা এরকম আপনি ময়ূরের পালক কিনে নিয়ে এসে সবুজ সুতো দিয়ে বেঁধে আপনার বাড়িতে যে কৃষ্ণের ছবি হোক বা ঠাকুর হোক বা সিংহাসন হোক, এটাকে আপনি রেখে দেবেন একটু গঙ্গা জল ছিটিয়ে। আজ রাত্রেই ঠিক বারোটার সময় এই ময়ূরের পালকগুলো ঠাকুরের ওখান থেকে উঠিয়ে নেবেন। উঠিয়ে নিয়ে আপনার ছেলের টেবিলের উপরে একটি গ্লাসের মধ্যে একটু আতপ চাল দিয়ে আর পাঁচটা লবঙ্গ দিয়ে এই পাঁচটা ময়ূরের পালক বসিয়ে দেবেন। আর আপনার সন্তানকে সেখানে পড়াশোনা করতে বলবেন, দেখবেন রেজাল্ট খুব ভালো হবে, পড়াশোনায় একাগ্রতা বাড়বে, আপনি নিজেই বুঝতে পারবেন, অলৌকিক পরিবর্তন পাবেন। আর যাদের ছেলেদেরও বলছি এবং মেয়েদেরও বলছি, ছেলে মেয়ে উভয়দের বলছি, আপনারা যারা গার্জেন আছেন, ছেলে মেয়ের বিয়ের চেষ্টা করছেন, একদমই হচ্ছে না, আপনারা কি করবেন, আজকেই করবেন। এরকম দুটো ময়ূরের পালক নেবেন, দুটো আপনারা নেবেন দুটো। এই দুটো পালককে লাল সুতো দিয়ে ভালো করে সাত পাক দিয়ে বাঁধবেন। বাঁধার পরে কৃষ্ণের ছবির কাছে বা ঠাকুর ঘরে বা কৃষ্ণর যেখানে কিছু আছে সেখানেই আপনি এটাকে রেখে দিন। ঠিক রাত বারোটার সময়, ঠিক রাত বারোটার সময় এই পালক দুটোকে উঠিয়ে আনবেন, বাঁধবেন কিন্তু লাল সুতো দিয়ে সাত পাক। বিয়ের ব্যাপার হলে এনে ছেলেই হোক বা মেয়েই হোক, যার বিয়ের জন্য চেষ্টা করছেন তার বিছানার তোষকের নিচে এটাকে রেখে দেবেন। আপনাকে আমি এটা বলে দিচ্ছি, আপনার দেড় থেকে দু মাসের মধ্যে সন্তানের বিবাহর কথাবার্তা এবং সব কিছু ঠিক হয়ে যাবে। এটা অলৌকিক জিনিস। কিন্তু আজকে রাত্রিবেলা সারা সন্ধ্যাবেলা থেকে আরম্ভ করে কি রাত্রি নটায় রাখবেন বা দশটায় রাখবেন, রেখে এটাকে ঠিক রাত বারোটার সময় ঠাকুর কাছ থেকে নিয়ে বিছানার নিচে রাখবেন। আর যাদের দোকান চলছে না, আপনারা কি করবেন, একটি মাত্র ময়ূরের পালক নেবেন, সেটাকে ঠাকুরের সামনে রাখবেন। আজকে সারা রাত থাকবে, আপনারা আজকে কিছু করবেন না, আগামীকাল সকালে সেই ময়ূরের পালকটাকে নেবেন, নিয়ে আপনাদের ক্যাশ বাক্সে, এত বড় ময়ূরের পালক নিশ্চয়ই ক্যাশ বাক্সে আটবে না, এটাকে আপনি ভালো করে ভাঁজ করে নেবেন। ভালো করে ভাঁজ করে সাদা সুতো দিয়ে সাদা সুতো দিয়ে নটা পাক দেবেন, দিয়ে আপনার ক্যাশ বাক্সে রেখে দেবেন। দেখবেন আপনার নিজের ব্যবসা কেমন চলে, নিজেই বুঝতে পারবেন। কোনো পয়সা খরচ হবে না। এই পালকটার দাম হয়তো চার পাঁচ টাকা নিতে পারে। এই কাজটি করুন, বিরাট উপকার হবে। আজকেই আপনাকে করতে হবে। কিন্তু এই ময়ূরের পালকটা যারা বিয়ের জন্য বা পড়াশোনার জন্য নেবেন, তারা রাত্রি বারোটার সময় ঠাকুরের কাছ থেকে নিয়ে নিজেদের কাজ করবেন। আর যারা ব্যবসার জন্য নেবেন, আজকে সারা রাত থাকবে, কালকে সকালে স্নান টান করে এটাকে নিয়ে দোকানের বাস্কে রেখে দেবেন। অলৌকিক পরিবর্তন পাবেন, নিজেই কল্পনাও করতে পারবেন না। এই ভিডিওটাতে যেটুকু বললাম সব কিছু বলা কিন্তু সম্ভব নয়, ভিডিওটা অনেক বড় হয়ে যায়। সেক্ষেত্রে যদি আপনাদের কারো কোনো প্রয়োজন পড়ে, এছাড়াও এটা আরও কবে করা যায়, আজকে সব থেকে ভালো দিন। এছাড়াও যে কোনো কৃষ্ণ পক্ষে যে কোনো কৃষ্ণ পক্ষে শুক্রবার দেখে, বুধবার দেখে বা বৃহস্পতিবার দেখে, বুধ, বৃহস্পতি ও শুক্র এই তিনটি বার দেখে এই কাজটি আপনারা করতে পারেন। এরপরে যদি মনে হয় আরও কিছু জানবেন, আরও কিছু প্রশ্ন আছে, আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি যতটুকু জানি আপনাদের বলে দেওয়ার চেষ্টা করব। এখানে ওখানে যে পয়সা, টাকা পয়সা নষ্ট করবেন না, ঈশ্বরের উপরে বিশ্বাস রাখুন, বিশ্বাস রাখবেন, দেখবেন সব কাজ আপনি ফল পাবেন। হয়তো দেরিতে পাবেন, কিন্তু আপনি পাবেন। একটা কথা আমরা সবসময় জানি, ঈশ্বরে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তর্ক যদি করা যায় বহু কিছু হবে। সুতরাং কোনো তর্কে যাব না, কোনো বাক বিতর্কে যাব না, শুধু এই কাজটি করব নিষ্ঠাভাবে, কিছুই নিষ্ঠাভাবে না, খালি এটাকে ঠাকুর সামনে রাখবেন, রেখে কাজটা করবেন। ভিডিওটা যদি ভালো লাগে সবার সাথে শেয়ার করবেন, আর প্রয়োজন পড়লে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, দেখবেন দারুণ উপকার হবে আপনাদের। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপনাদের সকলকে আমি দুহাত জোর করে নমস্কার জানাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণাং শরণম গচ্ছামি, কৃষ্ণাং শরণম গচ্ছামি, কৃষ্ণাং শরণং গচ্ছামি।